মাত্র একুশ দিনে আপনার ঘরে থাকা তিনটি সহজলভ্য উপাদান দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে আপনি আপনার চেহারাকে উজ্জ্বল, ফর্সা এবং ধপধপে সাদা বানাতে পারবেন। হ্যাঁ, আজকে আমি একটা সহজে একটা ফেস প্যাক আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই ফেস প্যাকটা যদি আপনারা নিয়মিত একুশ দিন ব্যবহার করেন তাহলে আপনাদের ফেস হবে উজ্জ্বল, ফর্সা। তো কি সেই তিনটি উপাদান? আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে কি সেই তিনটি উপাদান? মধু, এক চামচ খাঁটি মধু, এক চিমটি খাঁটি গুঁড়ো হলুদ, দই অথবা দুধ। দুধ অথবা দই কেন বললাম? যাদের ত্বক রুক্ষ, ড্রাই, তারা ব্যবহার করবেন এক চামচ দুধ। আর যাদের ত্বক আগে থেকেই আপনার তৈলাক্ত, তারা ব্যবহার করবেন এক চামচ দই। এখন ফিক্সড হলো এক চামচ মধু, এক চিমটি গুঁড়ো হলুদ, এক চামচ দুধ অথবা দই। এই তিনটি উপাদান একত্র করে মিক্সড করে আপনি একটা পেস্ট তৈরি করে নেবেন। যখন পেস্টটা তৈরি হয়ে গেল, এটা আপনি আলতোভাবে আলতোভাবে আপনার ত্বকে ব্যবহার করবেন। যখন আলতোভাবে আপনার ত্বকে ব্যবহার করবেন, ব্যবহার করার তিরিশ মিনিট পরে আপনি হালকা গরম পানি দিয়ে আপনার ত্বকটা ধুয়ে নেবেন। হালকা গরম পানি দিয়ে ত্বকটা ধুয়ে নেবেন। আর হ্যাঁ, হালকা গরম পানি দিয়ে ত্বক ধুয়ে নেওয়ার পরে আপনি এখানে একটা ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন। ময়েশ্চারাইজার ব্যবহার করলে আপনার ফলাফল আরও সুন্দর হবে। আর ছেলে হোক বা মেয়ে হোক, একটা বোনাস টিপ টিপস হচ্ছে যে আপনারা মেয়ে যদি হন তাহলে কমপক্ষে দিনে কমপক্ষে দিনে আড়াই থেকে তিন লিটার পানি খেতে হবে। কমপক্ষে দিনে আড়াই থেকে তিন লিটার। আর যদি ছেলে হন তাহলে তিন থেকে সাড়ে তিন লিটার পানি কমপক্ষে দিনে পান করতে হবে। আর যারা চেহারা সুন্দর, ফর্সা এবং উজ্জ্বল করতে চান তাদেরকে অবশ্যই ঘুমের প্রতি দৃষ্টি দিতে হবে। আপনি মনে রাখবেন, পর্যাপ্ত পরিমাণের ঘুম আপনার চেহারাকে করতে পারে উজ্জ্বল। পর্যাপ্ত পরিমাণের ঘুমের জন্য আপনি রাত দশটার ভিতরে ঘুমাতে যাবেন এবং রাত দশটার ভিতরে ঘুমাতে গিয়ে ফজরের আগে উঠে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করবেন। মনে রাখবেন, তাহাজ্জুদের নামাজ পড়লে আপনার চেহারায় নুরানি ভাব আসে, আপনার চেহারায় নুরানি ভাব আসে। তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আপনি আপনার দিনের কার্যক্রম শুরু করবেন। আর হ্যাঁ, আপনি এই ফেস প্যাকটা ব্যবহার করার পূর্বেই একটা ছবি তুলে রাখবেন আপনার, এবং একুশ দিন এই ফেস প্যাকটা ব্যবহার করার পরে আপনি আপনার আবার একটা ছবি উঠে আগের ছবির সঙ্গে কম্পেয়ার করবেন। আর হ্যাঁ, ফেস প্যাকটা ব্যবহার করবেন সপ্তাহে তিন দিন। ফেস প্যাকটা ব্যবহার করবেন সপ্তাহে তিন দিন। আপনি ব্যবহার করে এর ফলাফল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।